হ্যাঁ বিচে।
এই দেখো বিচেটা দেখো একবার, দেখাও ভালো করে দেখাও পুরো বিচে।
হ্যাঁ হ্যাঁ সে দেখ, এই পূজা সে দা। হ্যাঁ সে তো মুখ ঘুরিয়ে আছে পূজা
আটটাই সবাই চান করে, দেখতে পাচ্ছ।
পুজি। হ্যাঁ
দাদা ভাই স্নান করতে যাচ্ছে, দেখতে পাচ্ছ। উনি ঘরে থাকলে একটু এইরকমই করে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার শিউলি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। দেখো আজকের দিনটা হলো কী বার? আজকের দিনটা হলো বুধবার, কারণ আজকের আছে স্বয়ং একাদশী। আর এই দেখতে পাচ্ছ আমাদের পেটুক দাদাটা ঘরে আছে, খালি সারাদিন খা।
হ্যাঁ আমি একাদশী আর স্বয়ং একাদশী বাবাটা আনতে যাবে বলছি বলছি।
চলো আমি ভগবানের সেবা দেব এবং নিজেও খাবো কিছু। বন্ধুরা, আমি আগেই তোমাদের কাছে শেয়ার করেছি যে আজকের হলো শয়ন একাদশী, কারণ মানে একাদশীটা আমি করেওছি আর ভগবানকে আমার প্রসাদ নিবেদন করা হয়েও গিয়েছে। আমি ভগবানের প্রসাদে দেখো কী কী ফল রেখেছি, আম, পেয়ারা, শসা। আর আজকের তো মানে একাদশী, শয়ন একাদশী যেটাকে বলা হয় উল্টো রথের পরের দিনে আর কি হয়। তা একাদশীর এই একাদশীটার মানে অনেক মাহাত্ম্য আছে, আমি অত ঠিক জানি না। তা ভগবানের একটা ভালো লাগা থেকে এই ব্রতটা আমি করেছি, উপবাসটা। আগে আমি যদিও করতাম না, আমি রিসেন্ট এর আগের একাদশী ছিল যেটা নির্জলা একাদশী, ওই একাদশী থেকেই করছি। মানে অত মাহাত্ম্য আমি ঠিক জানি না, আর আমি তোমাদের বলতেও পারবো না গুছিয়ে। তাই ভগবানকে তো আমি প্রসাদ নিবেদন করেই দিয়েছি। আর আমি এখনও কিছু খাইনি, আমিও একটু ভগবানের প্রসাদ গ্রহণ করব, কারণ আজকে তো অন্য কিছু আর খেতে নেই এই প্রসাদ ছাড়া। এই প্রসাদ খেয়েই আজকে সারাদিন কাটাতে হবে। এই দেখো তোমাদের দাদা ভাই স্নান করতে যাচ্ছে, দেখতে পাচ্ছ ওনার পেটে পুরো বিচে। এই দেখো, এই দেখো বিচেটা দেখো একবার, দেখাও ভালো করে দেখাও পুরো বিচে।
হ্যাঁ হ্যাঁ বিচে। হ্যাঁ হ্যাঁ সে দেখ, এই পূজা সে দা। হ্যাঁ হ্যাঁ পেঁচি কি পেঁচি গেছে দেখো।
দেখো, আর এই একজন দাঁড়িয়ে আছে, ওইটা হলো পুজি, মাথায় ফুল গুঁজি।
আমার এক কেজি।
ও শুধু সারা দিন রাত হাত পা সব কাটতে থাকে, কেন কাটে জানি না, তা কাটতে থাকে, কারণটা কি সেটা ওই একমাত্র বলতে পারবে।
এই হাত পা কাটিস।
আর যেটা তোমাদের বলছিলাম স্নানের ঘাট, এই দেখো সেই স্নানের ঘাটটা দেখতে পাচ্ছ, ঘাটে সবাই স্নান করছে।
হ্যাঁ দেখো,
আমাদের এই ঘাটটাই সবাই স্নান করে, দেখতে পাচ্ছ।
সে তো মুখ ঘুরিয়ে আছে পূজা
আর তোমাদের দাদা ভাই তো ঘরে থাকলে একটু বাচ্চাদের পিছনে লাগে এইরকম।
পুজি।
আর ওনার পেটে যে কাঁটাটা বলছিলাম, ওনার একটা বড় অপারেশান হয়েছিল, আঠেরোটা স্টিচ পড়েছিল, সেই জন্য বিছের মতো পুরো হয়ে রয়েছে, সেলাইয়ের দাগগুলো দেখতেই পাচ্ছ। আর মেয়ে তো এখনও ঘুম থেকে ওঠেনি, মেয়ে বই পড়ছিল, পড়তে পড়তে দুপুরবেলায় ঘুমিয়ে পড়েছে। তা আমি ওকে অনেকক্ষণ ডাকাডাকি করছিলাম স্নানের জন্য, যে স্নানটা সেরে ঘুমা, ও উঠছে না। চলো আবারও ডাকতে থাকি, কিন্তু উঠবে কি জানি না, তবুও তো ডাকতে হবে, কারণ অনেকটাই বেলা হয়ে গিয়েছে। দেখো ওকে ডাকছি, ও তো উঠছেই না, কি করে জানি না।